কলকাতা নিউজ বাংলায় খবর বাঙালির খবর কুড়ি মিনিট ধরে রেখেছেন আপনার নয় নিয়ে যান নয় ছেড়ে দেন ঠিক আছে অত্যন্ত পরিতাপের সঙ্গে লক্ষ্য করলাম ভারতীয় জনতা পার্টির সমর্থকদের হাতে একটা বাঁশ কঞ্চিও ছিল না প্রভোকেশনের কোনো বিষয় না আট দশ হাজার সমর্থক মিছিল ছিল পুলিশের সংখ্যা ন্যূনতম আমরা চাইলে অনেক কিছু করতে পারতাম আমরা করতে দিইনি বা আমাদের কালচারে এটা আসে না তারপরে টেনে ইঞ্জিনে আমাদের গাড়িটা তুললো রিজেন্ট মানে কোনো বেসরকারি গাড়িতে দরজা লাগিয়ে রাখলো আমি শ্রমিকপর্জার জগন্নাথ চেনাজি আমরা পঁয়তাল্লিশ জন সেখানে ছিলাম ড্রাইভারকে পুলিশের ড্রাইভার তাকে ভাগিয়ে দাও তিরিশ মিনিট ধরে এই ভাদ্র মাসের খোচা গরমে আমাদের অভ্যাস আছে কিন্তু ড্রাইভারকে হাওয়া করে দিয়ে তিরিশ ঘন্টা তিরিশ মিনিট ধরে আমাদেরকে সিদ্ধ করা হয় মানসিক এবং প্ল্যানিংটা সমর্থক গাড়িটাতে আগুন লাগাবে আমাদের বিজেপি কর্মী সমর্থকরা এত সভ্য সুশিক্ষিত তারা মমতা পুলিশের এবং বিধাননগর কমিশনারেটের কমিশনারের

এবং আমাদের স্বাস্থ্য ভবনে কি শুভেন্দু পাচ্ছ তো হ্যাঁ ঘুরতে বাধা রাজ্যের সমস্ত থানাতে বিজেপির পক্ষ থেকে থানায় বিক্ষোভ এবং ঘেরাও শান্তিপূর্ণভাবে করার জন্য নির্দেশ দিয়েছে সেটাও হবে এবং ঘটনার শেষ দিনে আগামী দিনে কর্মসূচি রাজ্য সভাপতি অথবা তার মনোনীত আমাদের খবরগুলি নিয়মিত দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন